34,000 টাকায় বেডরুম সেট দেখা দেবো। 2 সিট একটা সোফা, শোকেস, একটা আলমিরা, একটা সাইড ড্রয়ার, 6 ফিট বাই 7 ফিট একটা খাট, ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা সুরেক।
একটা ম্যাট্রেস থাকবে,
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করে, আর বেসমেন্ট সলিড মেহাগনি কাঠের। ব্যাক সাইডে গর্জন থাকবে 6 মিলি। গুনে পোকার জন্য আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছরের।
দুইটা গোড়া বসবে,
জি, এখানে কোনো জোড়াতালি নাই। এখানে সাপোর্ট দেওয়া রয়েছে গ্লাসের পেছনে, ভিতরে ডয়ার দেওয়া রয়েছে।
শেলফ করা রয়েছে, কাপড় চোপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখতে পারবেন।
জি, এখানে একটা ডয়ার দেওয়া রয়েছে।
শাড়ি হ্যাঙ্গার রয়েছে, শাড়িগুলো রাখতে পারবেন।
এটা নিম কাঠের ভিতরে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি থাকবে?
আজকের ভিডিও জুড়ে থাকবে প্রথমে একটা বেডরুম দেখাবো, যে একদম সুরেক থেকে নিয়ে একদম সোফা পর্যন্ত দেখা দিব।
জি
আরেকটা বেডরুম থাকবে 34,000 টাকায় বেডরুম সেট দেখা দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একদম বেসিক একটা বেডরুম সেট থাকবে এবং একটা বেডরুম সেট থাকবে সোফা সুরেক সহ সম্পূর্ণ বেডরুম সেট। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। হাফেজ সাহেব শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা উমা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি, যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন
যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন তারা হাউস বিল্ডিং নামবেন, গাজীপুর থেকে আসলে স্টেশন রোড নামবেন, মেট্রো রেলে আসলে উত্তরা উত্তর স্টেশন নামবেন, অটোকে জিজ্ঞাসা করবেন। 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা উমা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, তার মানে ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে।
জি
প্রথমে আমরা এই সম্পূর্ণ পূর্ণাঙ্গ বেডরুম সেটটা দেখাই।
জি ইনশাল্লাহ।
এই বেডরুম সেটে কি কি থাকছে?
হ্যাঁ, প্রথমে থাকবে 2 সিট একটা সোফা, একটা শোকেস, একটা আলমিরা, একটা সাইড ড্রয়ার, যে কিং সাইজ একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, যে একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা সুরেক, জি পায়ে এই পাশে আছে একটা ম্যাট্রেস থাকবে ইনশাল্লাহ।
একটা সোফা, একটা শোকেস, একটা আলমিরা, একটা সাইড টেবিল, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা সুরাক, একটা ম্যাট্রেস থাকবে। ভিউয়ার্স চমৎকার একটা বেডরুম প্যাকেজ। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করে ইনশাল্লাহ, আর বেসমেন্ট সলিড মেহাগনি কাঠের ইনশাল্লাহ।
জি, মেহগনি কাঠের। ব্যাক সাইডে
ব্যাক সাইডে গর্জন থাকবে 6 মিলি ইনশাল্লাহ।
6 মিলি গর্জন থাকবে। গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি থাকবে গুনে পোকার জন্য আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছরের ইনশাল্লাহ।
10 বছরের জন্য। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। পূর্ণাঙ্গ একটা বেডরুম সেট দেখাচ্ছি, ডিটেইলসে যাই। প্রথমে
হ্যাঁ, প্রথমে এই যে আপনার খাট আছে এখানে 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে।
দেখেন এইটা খাটটা কিন্তু সেটিং করলে অনেক সুন্দর লাগবে, চমৎকার একটি খাট, বিট ফুলের মধ্যে করা না?
জি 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 জি, বিট ফুলের ভিতরে করা রয়েছে, মাঝখানে আপনার দুইটা গোড়া বসবে।
জি, দুইটা গোড়া বসবে এবং উপর থেকে নিচে একটা বোর্ডে করা, তো
জি হ্যাঁ, নিচ থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ডে, এখানে কোনো জোড়াতালি নাই।
কোনো জোড়া তালি নাই।
জি
দেখেন কত সুন্দরভাবে করা রয়েছে।
জি, 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে।
এইটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, এটার সাথে হাইসা গোড়া
আর এটার যে বিছানাটা হাইসা গুড়া থাকবে আপনি মেহগনি কাঠ, বিছানা থাকবে এই গর্জন।
আর বিছানা এই যে দেখেন, এইটা হচ্ছে এরকম তিনটা থাকবে গর্জন, একদম গর্জনের বিছানা, কোনো গ্যাপ নাই, বুঝতেই পারছেন।
দেখেন, হ্যাঁ তিনটা থাকবে। জি,
এইটা হবে বিছানায়। খুব সুন্দর একটা খাট। খাটের পাশাপাশি রয়েছে
সাইড বক্স, জি দুটা ডয়ার আছে, উপরে নক করা আছে।
একটি সাইড বক্স, দেখেন দুই ডয়ারের সুন্দর একটি, জি সাইড বক্স, এর একটা ম্যাট্রেস থাকবে, খুব সুন্দর।
জি, আর খাটের সাথে এখানে একটা ম্যাট্রেস থাকবে ইনশাআল্লাহ, ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রেসটা পাকা করে নিতে পারবে তো?
জি হ্যাঁ, অবশ্যই বাঁকা করে নেওয়ার সুযোগ আছে।
জি জি, এটা কিন্তু ককশিটের ম্যাট্রেস না
যে এই যে দেখা দেই, এখানে ভাঙার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ, ককশিটের না। জি, এখন ড্রেসিং টেবিল দেখাই দিচ্ছি, দেখেন।
এরপরে রয়েছে একটি চমৎকার সেম ডিজাইন, দেখেন যে বিট ফুল,
হ্যাঁ, সেম ডিজাইনের, সব কিছুই সেম ডিজাইনে থাকবে ইনশাআল্লাহ।
সেম ডিজাইনের বিট ফুলের মধ্যে করা রয়েছে, খুব সুন্দর। আপনারা চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন।
জি জি,
চমৎকার একটা dressing table.
Dressing table থাকবে।
Dressing table একটু খুলে দেখান তো হুজুর। এই যে দেখেন, এই যে ব্যাক সাইডে গর্জন আছে,
এই যে দেখেন, পিছনে যে গর্জন আছে। জি, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে গ্লাসের পিছনে, দেখেন সুন্দর করে।
সুন্দর একটা সাপোর্ট দেওয়া রয়েছে, ম্যাগনেট দেওয়া রয়েছে।
জি জি, ম্যাগনেট দেওয়া রয়েছে।
এখানে কি হ্যাঙ্গার দিয়ে দিবেন?
হ্যাঁ, এই পাশে একটা হ্যাঙ্গার থাকবে, চুরি হ্যাঙ্গার থাকবে।
চুড়ি হ্যাঙ্গার থাকবে।
জি
এখানেও দেখেন আপনারা কসমেটিক্সগুলো রাখতে পারবেন, ছোটোখাটো শোপিস রাখতে পারবেন।
জি,
নিচে রয়েছে একটি পাল্লা রয়েছে,
এই পাশে পাল্লা রয়েছে, নিচে একটা ড্রয়ার রয়েছে।
ডয়ার রয়েছে।
জি
পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, family size 4 feet by 5 feet একটা ওয়ার্ড্রপ।
চমৎকার একটা ড্রেসিং টেবিল। এরপরে রয়েছে চমৎকার আরেকটি wardrobe, 4 ফিট বাই 5 ফিট। দেখেন এই যে তো কত সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি,
জি, পাল্লাটা একটু খুলেন।
এই যে পাল্লাটা খুলে দিচ্ছি, দেখেন।
এই যে দেখেন ভিতরে একটা ডয়ার দিয়ে দিয়েছেন।
জি, ভিতরে ড্রয়ার দেওয়া রয়েছে, এখানে একটা এই আপনার এই হ্যাঙ্গার থাকতে হবে।
জি, হ্যাঙ্গার দিয়ে দেওয়া হবে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন বা নিচে চাইলে তোষক কম্বলও রাখতে পারবেন।
জি হ্যাঁ, গর্জন দেওয়া রয়েছে।
পেছনে কিন্তু গর্জন রয়েছে এবং ভেতরেও কালার ফিনিশিং করা রয়েছে।
জি
এই যে দেখেন টপের কালার ফিনিশিংটা। একটা ডয়ার একটু খুলেন তো।
জি, ড্রয়ারটা খুলে দেখা দিচ্ছে, এই যে হ্যাঙ্গারটা দেওয়া আছে এখানে।
এই যে দেখেন এটা হচ্ছে হ্যাঙ্গার।
জি, এটা গর্জনের হ্যাঙ্গার।
জি, চমৎকার গর্জনের হ্যাঙ্গার দেওয়া রয়েছে, খুব সুন্দর চমৎকার 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ারড্রোব।
জি,
বেসমেন্টে কিন্তু সলিড মেহগনি কাঠ।
ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, সলিড মেহগনি একটা সুরেক।
এরপরে রয়েছে একটি সুর একটাও দেখেন বিট ফুলের মধ্যে, সুর একে আবার জেন্টস শু লেডিস হিল, খুব সুন্দরভাবে করা রয়েছে।
জি, জেন্টস লেডিসি। জি,
এটা খুব দারুণ লাগছে আমার কাছে ডিজাইনটা, চমৎকার।
সুন্দর করে। জি, এখানে একটা এই দেখেন।
এখানে শু শাইনার, কালি, মোজা এগুলো অ্যাক্সেসরিজগুলো রাখবেন। আর এইখানে হচ্ছে জুতাগুলো থাকবে, তাই তো?
জি, এই যে,
এই যে দেখেন ভেতরে সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে, চমৎকার একটা সুরেক।
জি, সুরেক রয়েছে।
এরপরে
হ্যাঁ, এই পাশে একটা 2 সিট একটা সোফা রয়েছে, এটা হলো জি
সোফা রয়েছে। আচ্ছা, সোফার আগে আমরা এই দুইটা একটু দেখায় দিই। তারপরে রয়েছে একটি শোকেস, দেখেন এটাও বিট ফুলের মধ্যে।
শোকেস, একটা 3 পাল্লা শোকেস আছে এখানে, দেখেন যে বিট ফুলের ভিতরে করা রয়েছে।
এই যে দেখেন বিট ফুলের মধ্যে চমৎকার একটি শোকেস।
জি
এই যে হ্যান্ডেলগুলো দেখেন একদম এমডিএফ এর
জি, এমডিএফ এর ভিতরে রয়েছে। এই ভিতরের সাইডটা দেখেন, পেছনে 6 মিলি গর্জন দেওয়া রয়েছে।
গর্জন দেওয়া রয়েছে, চমৎকার ম্যাগনেট দেওয়া আছে,
জি, ম্যাগনেট দেওয়া রয়েছে। এর নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা দেওয়া রয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার দেওয়া রয়েছে।
ডয়ার দেওয়া রয়েছে।
জি, এটা আছে সাইজ রয়েছে আপনার 5 ফিট বাই 6 ফিট।
এটা সাইজ আছে 5 ফিট বাই 6 ফিট।
জি, 3 পাল্লা একটা আলমিরা।
এরপরে রয়েছে 3 পাল্লার একটা আলমিরা, এটাও কিন্তু একদম বিট ফুলের মধ্যে করা।
জি,
দেখেন খুব সুন্দর একটা আলমারি, একদম সেম কালার হবে, সেম ফিনিশিং হবে।
সেম কালার একদম। জি জি,
একটু খুলে দেখান পাল্লাগুলো।
এই যে পাল্লাটা দেখেন,
এই যে দেখেন, এখানে হচ্ছে আপনারা শেলফ করা রয়েছে, কাপড় চোপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখতে পারবেন।
জি জি,
ম্যাগনেট তো দেওয়া রয়েছে অবশ্যই, চেন কবজা দেওয়া রয়েছে।
এই যে ভিতরের সেটটা মাঝখানেরটা দেখেন, এই যে এখানে একটা ড্রয়ার দেওয়া রয়েছে, যে নিচে একটা এই যে শাড়ি হ্যাঙ্গার রয়েছে, পিছনে 6 মিলি গর্জন দেওয়া রয়েছে,
মাঝখানে দেখেন, এই যে দেখেন, আরে ড্রয়ার দেওয়া রয়েছে, শাড়ি হ্যাঙ্গার রয়েছে, শাড়িগুলো রাখতে পারবেন। এবং 6 মিলি গর্জন এবং মাঝের পাল্লায় দেখেন কনসেল কবজা কিন্তু তিনটা না চারটা ব্যবহার করা হয়েছে, অনেক মজবুত হবে।
3 জি 4টা দেওয়া
ওকে, এই পাশেও সেলফ করা, খুব সুন্দর একটা আলমারি।
সেল করা রয়েছে।
এটা সাইজ আছে
5 ফিট বাই 6 ফিট কানিস ছাড়া।
5 কার্নিশ ছাড়া।
জি, একটা সোফা, 2 সিট একটা সোফা রয়েছে, এটা এই আপনি নিম কাঠের।
এরপরে পাশাপাশি রয়েছে একটি সুন্দর সোফা দেওয়া হচ্ছে, দেখেন 2 সিটের। বেডরুম সেটে অনেকের জায়গা আছে, বেডরুম সেটেও আসলে একটু বসার দরকার আছে অনেক সময়, একটু গল্প করার সময়, বা অনেক গেস্ট আসলো গেস্ট রুমে থাকলো, কিছু গেস্ট কিন্তু ভিতরে থাকে অনেক সময়, তারা বেডরুমে বসলে সোফায়।
হ্যাঁ হ্যাঁ, তাদের এখানে বসতে পারবে।
সুন্দর একটা 2 সিটের সোফা রয়েছে, দেখেন এটা কি কাঠে করা?
জি ইনশাল্লাহ। এটা নিম কাঠের ভিতরে ভাই, জি সলিড ফোমের ভিতরে।
নিম কাঠে করা, সলিড ফোম। এই সোফার গ্যারান্টি আছে তো?
জি অবশ্যই এটারও গ্যারান্টি আছে, আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
নিম 20 বছরের এটারও গ্যারান্টি রয়েছে। ওকে, এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ ভিউয়ার্স। আরেকবার যদি আমরা একটু সংক্ষেপে দ্রুত বলে দিই কি কি থাকছে হুজুর। একটা
একটা কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটা সাইড ড্রয়ার থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা শু র্যাক থাকবে, একটা 2 সিট সোফা থাকবে, একটা এই আপনার শোকেস থাকবে, একটা আলমিরা থাকবে ইনশাল্লাহ,
খাট থাকবে, সাইড বক্স থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, ওয়ারড্রোব থাকবে, শু র্যাক থাকবে, সোফা থাকবে, শোকেস থাকবে, সবগুলা ফার্নিচার রয়েছে এবং বিগ সাইজের।
বিগ সাইজের। জি
মানে এই বেডরুম সেটটা নিলে মোটামুটি যার বেডরুম যত বড় সাইজই হোক ইনশাল্লাহ একদম ভরপুর ভরে যাবে। এইটা যদি ধরেন কেউ কাঠ কালারে চাচ্ছে, সাপোজ এরকম একটা কাঠ কালারে চাচ্ছে, কাঠ কালারে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই করে দেওয়া যাবে। জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো চমৎকার এই বেডরুম প্যাকেজটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা নিচে একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম 99,000 টাকা।
জি
তাও আপনার এই অনেকেই বলে যে ভাই আমাদের কাছে ওই গাড়ি ভাড়া কি ফ্রি দিচ্ছি কিনা, ডেলিভারি চার্জটা, ভাই আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে কথা কাজে মিল পাবেন, তাই আমাদের কাছে আপনি ফ্রি পাবেন না।
জি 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 জি
শুরু থেকে এই পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি কোনো ভিডিওর ভিতরে আমার ফ্রি দেওয়া নাই ইনশাল্লাহ।
জি জি, আসলে ফ্রি বলে কিছু হয় না,
আপনার যে না সেটা আপনার কাছ থেকে যে দিবে সেও এটা আপনার কাছ থেকে নিয়ে দিবে, অন্য যে কোনোভাবেই হোক।
অন্য কোনোভাবে নেবে, বুঝতেই পারছেন।
তাই এটা আমরা হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা আলোচনার সাপেক্ষে আপনার কাছ থেকে ভাড়াটা নেওয়া হবে ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই বেডরুম সেট, ফ্রির পিছনে কেউ দৌড়াবেন না, ভালো মানের ফার্নিচারের পিছনে দৌড়াবেন। একদম ফুল একটা বেডরুম সেট পাচ্ছেন 99,000 টাকায়। অত্যন্ত সুন্দর চমৎকার একটা বেডরুম সেট। ওকে, তো 34,000 টাকার যে বেডরুম সেটটা, এটা হচ্ছে যে কয়টা ফার্নিচার থাকবে?
4টা ফার্নিচার থাকবে ইনশাল্লাহ, 4টা ফার্নিচার থাকবে।
চারটা ফার্নিচার থাকবে। ওকে, যারা একদম বেসিক একটা বেডরুম সেট দরকার, খুব স্বল্প বাজেটে খুঁজছেন, তাদের জন্য এই বেডরুম সেটে কি কি থাকছে?
এই বেডরুম সেটে একটা কিং সাইজ 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, সাইড ড্রয়ার থাকবে, যে একটা 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে এবং একটি চমৎকার ড্রেসিং টেবিল থাকবে।
জি, এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা রয়েছে, সেম যে গ্যারান্টি সেম থাকবে ইনশাল্লাহ।
এইটা কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? সেম গ্যারান্টি সেম। এটা কম দামে দিচ্ছেন বলে এমন তো না যে গ্যারান্টি কম বা মাল।
এটা না না না, কোনো কিছু কম দেওয়া হচ্ছে না এর ভিতরে ইনশাল্লাহ।
জি
ফিনিশিংটাও দেখবেন, সব কিছুই দেখবেন, সেম টু সেম পাবেন জিনিসটা।
জি, এই যে দেখেন সেম টু সেম।
জি
দেখেন চমৎকার একটা বেডরুম সেট। এই যে খাটটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা মেহগনি কাঠের হবে ইনশাল্লাহ,
এটার সাথে গুড়া বিছানা কিসের হবে? এটা সবগুলো গুড়া বিছানা সব মেহগনি কাঠ হবে।
মেহগনি কাঠ হবে ইনশাল্লাহ।
ওকে, 6 ফিট বাই 7 ফিট একটি খাট। আর সাইড বক্সটা তো আপনারা দেখলেনই।
জি, সাইড বক্স থাকবে। জি, ব্যাক সাইডে আপনার গর্জন দেওয়া রয়েছে।
এটার ব্যাক সাইডে কি আছে? ব্যাক গর্জন দেওয়া রয়েছে। যে দেখেন আমরা একদম দেখাই দিচ্ছি, যে দেখেন টোটালটাই গর্জন।
জি দেখেন, জি ওয়ার্ড্রপের পিছনে গর্জন দেওয়া রয়েছে।
একটু ড্রয়ারটা খুলেন তো, এটা ফিনিশিং আমরা একটু দেখাই।
হ্যাঁ, ড্রয়ারটা এই যে ফিনিশিংটা দেখেন।
এই যে দেখেন এটাতেও সেম ফিনিশিংটাই দেওয়া রয়েছে।
জি জি,
চমৎকার। পাশাপাশি রয়েছে একটি আপুদের জন্য Dressing table.
একটা ড্রেসিং টেবিল। জি,
এই হচ্ছে বেডরুম সেট, প্রাইস হচ্ছে
34,000 টাকা।
34,000 টাকা।
জি,
এই ডিজাইনে যদি কেউ সম্পূর্ণ বেডরুম সেটটা নেয় সেক্ষেত্রে আমরা দেখাই সেক্ষেত্রে কি কি রয়েছে।
সেক্ষেত্রে আছে যে এই যে 6 ফিট বাই 7 ফিট খাট, সাইড বক্স, এখানে আছে ওয়ার্ড্রপ, 3 পাল্লা আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেস আছে।
খাট, সাইড বক্স, ওয়ারড্রোব, তিন পাল্লা আলমিরা, ড্রেসিং টেবিল, শোকেস আছে।
জি ইনশাল্লাহ 75,000 টাকা।
সেক্ষেত্রে প্রাইস কত পড়ছে? সেক্ষেত্রে প্রাইস পড়বে 75,000 টাকা। যারা নিতে যাচ্ছেন এই বেডরুম সেটটাও কিন্তু সম্পূর্ণ বেডরুম সেট আপনারা নিতে পারবেন। তো হুজুর এখন ধরেন 34,000 টাকার বেডরুম সেটও দেখাইলাম আমরা, 99,000 টাকার বেডরুম সেটও দেখাইলাম, 75,000 টাকার বেডরুম সেটও দেখাইলাম। এখন কারোর বিট ফুলটা পছন্দ কিন্তু তার বাজেট আছে 34,000, সে কি বেডরুম সেট নিতে পারবে?
জি হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। দেখা গেছে আমরা ফার্নিচার কমে আসতেছে, অবশ্যই রেটও কমে আসবে ইনশাল্লাহ।
রেটও কমে আসবে।
জি
সেক্ষেত্রে বিট ফুলের মধ্যে 34,000 টাকা বেডরুম সেট নিলে কি কি পাবে?
হ্যাঁ, যেরকম এখানে 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, এটা বিছানা থাকবে আপনার এই সলিড মেহাগনি কাঠের।
একটা খাট থাকবে, মেহগনি কাঠের খাট থাকবে, খাটের পাশে সাইড বক্সটা থাকবে, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে।
জি, এই সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, জি, একটা ওয়ার্ড্রোব থাকবে, জি একটা, জি
এই হচ্ছে চারটা ফার্নিচার। চমৎকার চারটা ফার্নিচার দেখতে পাচ্ছেন যে এখানে যে চারটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, একটা সাইড বক্স, একটা খাট, একটা ড্রেসিং টেবিল এবং একটি ওয়ারড্রোব। এই চারটা ফার্নিচার নিলে প্রাইস হচ্ছে 34,000 টাকা।
ওয়ার্ড্রোব থাকবে। 34,000 টাকা,
সম্পূর্ণ বেডরুম সেট সুরাক থেকে শুরু করে ম্যাট্রেস সহ, সোফা সহ এবং গর্জনের বিছানা দিয়ে নিলে 99,000 টাকা।
99,000 টাকা।
আপনাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম, আপনারা কি ভিনিয়ারে বেডরুম সেট বানান?
জি অবশ্যই বানাই। যেরকম এই যে এই পাশে দেখেন, এই যে এটা কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে একদম 18 মিলি দেওয়া রয়েছে।
কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা কিন্তু 18 মিলি বোর্ড দিয়ে করা। যারা আরও প্রিমিয়াম সেগমেন্টের বেডরুম সেট করছেন তারা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের এই বেডরুম সেট বা এই ডিজাইনে চাইলে কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দেন হুজুর।
হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখে আসতে চান আসতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আশা করি ভালো লাগবে। বেডরুম সেট এখানে আছে, ওই পাশে আছে, বেশ কয়েকটা থাকে, নিতে পারবেন, যেটাই চয়েস হোক সরাসরি আইসা দেখে নিতে পারবেন।
জি জি, আর চাইলে জি
যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ভিডিও কল দেন, প্রত্যেকটা বেডরুম সেট দেখেন, দেখে আপনার কাছে কোনটা চয়েস হয় সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করে অর্ডার নিতে পারবেন। একজন হয়তো ওয়ারড্রোবটা চাচ্ছে একটু ছোটো করতে, বা আলমারি চাচ্ছে দুই পাল্লা করে নিতে, সেক্ষেত্রে তো প্রাইসটা কমে আসবে,
হ্যাঁ, কাস্টমাইজ করে। জি হ্যাঁ, প্রাইস কমে আসবে। দুই, আপনি চান যে একটা শোকেস নিতে চান, সেটাও দেওয়া যাবে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
সেটাও নেওয়া যাবে।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একবার বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও যারা গর্জিয়াস এই টাইপের বেডরুম সেট নিতে যাচ্ছেন, এই যে WXB bedroom set নিতে যাচ্ছেন এবং অন্যান্য ডাইনিং টেবিল, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, শোকেস, ওয়ারড্রোব সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, আপনারা অবশ্যই নিতে পারবেন। যাদের সোফা প্রয়োজন, ফুল সেট সোফা প্রয়োজন, আপনি সোফা নিতে পারবেন, ডাইনিং টেবিল, ময়ূর ডাইনিং টেবিল, সকল কিছু নিতে পারবেন। আমি দীর্ঘদিন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, আপনারা নিতে পারবেন। কথা কাজে মিল থাকবে, ভাই যেটা বলেছে সেটাই আমার ভালো লেগেছে। যাচাই করে নেবেন, অবশ্যই আসবেন, না আসতে পারলে কাউকে পাঠাবেন, এবং সেটাও যদি না পারেন ভিডিও কলে দেখবেন। অ্যাটলিস্ট ভিডিও দেখার ভিডিও কলে দেখার ডিফারেন্স আছে। আপনি ভিডিও কলে লাইভ দেখবেন যে আসলে তার শোরুম আছে কিনা, কথা কাজে মিল আছে কিনা, প্রোডাক্ট আছে কিনা, তারপর আপনার অর্ডারটি কনফার্ম করবেন একটা রেপুটেড কোম্পানি থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।